তবে সকলকে এক বাক্যে কাফের বলে দেওয়ার কোনো সুযোগ নেই। তাদের মাঝে কেউ কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত পর্যন্ত স্বীকার করে। তারা বলে যে জিবরিল আমিন ভুলে রাসূলের কাছে ওহী নাজিল করেছে, মূলত ওহী নিয়ে আল্লাহ তাকে পাঠিয়েছিলেন হযরত আলীর কাছে, নাউজুবিল্লাহ। এবং তাদের মাঝে সাহাবায়ে কেরামকে তারা গালিগালাজ করে প্রকাশ্যে, এমন অসংখ্য শিয়া আছে। বিশেষ করে হযরত আবু বকর, ওমর এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রচণ্ড রকমের গালিগালাজ করে। মা আয়েশার চরিত্রে কলঙ্কের তিলক এঁকে কথা বলে। তারা হযরত আলী, হযরত হাসান হোসাইন, হযরত ফাতেমা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে খুব শ্রদ্ধা করে। এই ব্যতিরেকে আর বাকি সকল সাহাবীকে মুরতাদ বলে, কাফের বলে, এমন শিয়াও আছে, নাউজুবিল্লাহ মিন যালিক। তবে হ্যাঁ, তাদেরকে যেহেতু আমরা কাফের মনে করি না, কাফের বলি না এক বাক্যে, সেহেতু তাদেরকেও মারা গেলে দোয়া করতে অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামীকে কে বুঝাবে আর ডক্টর আবুল কালাম আজাদ বাশারকে কে বুঝাবে? এখন তারা শিয়াকে প্রকৃতপক্ষে কাফের মনে করে না। তো আমি আজকে আপনাদেরকে দলিল দেখাবো এবং পাঁচটা পয়েন্টে আমি আপনাদেরকে চমৎকার কিছু কথা বলবো। আপনি নিজেই এখন বিবেচনা করুন আসলে শিয়ারা কে, তাদের পক্ষে, তাদের প্রসঙ্গে আমাদের আকীদা কী হওয়া উচিত। দেখুন, নাম্বার 1, আমরা সকলে জানি আল্লাহ রাসূল বলেছেন আমার উম্মত 73 দল হবে, তার মধ্যে 72 দল যাবে জাহান্নামে, এক দল যাবে জান্নাতে। যে দলটি জান্নাতে যাবে সে দলটির পরিচয় হবে তারা আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদার হবে। হাদিসটি আছে আবু দাউদে। এখন আপনাকে জান্নাতে যেতে হলে আপনাকে আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদার ভিতরে থাকতে হবে, এর বাইরে সব কিছু গোমরা, পথভ্রষ্ট এবং পথহারা। তো শিয়া এরা তো আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, তাহলে আপনি তাদের জন্য কিভাবে দোয়া করবেন? কেমনে দোয়া করা কি সম্ভব? কারণ রাসূল তো বলেছেন জান্নাতি দল শুধুমাত্র আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার মধ্যে যারা আছে তাদের মধ্যে জান্নাতে যাবে, আর বাকি যারা আছে সব গোমরা, তারা সবাই জাহান্নামী। এরপরে আসুন নাম্বার 2, শিয়াদের মধ্যে যেসব সমস্যা দেখা দেয়, একটা অন্যতম বড় সমস্যা হলো শিয়ারা রাসূলের রেসালাতকে স্বীকৃতি দেয় না। শিয়াদের মধ্যে বিভিন্ন দলে উপদলে বিভক্ত আছে, আমরা অনেকে জানি। তাদের এক অংশ রাসূলের রেসালাতের স্বীকৃতি দেয় না, দেয় কিন্তু কি বলে দেয় জানেন? তারা বলে ওহী নাজিল হওয়ার কথা ছিল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিব্রাইলকে পাঠালেন, কিন্তু জিব্রাইল ভুলবশত চলে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। নাউজুবিল্লাহ। আচ্ছা, রাসূলের শানে এত বড় এমন এক মারাত্মক কথা বলার পরে এই শিয়ার জন্য আপনি কিভাবে দোয়া করেন? আল্লাহ তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নবী বানিয়েছেন, নবীদের নবী বানিয়েছেন। তিনি সর্বশ্রেষ্ঠ, তিনি আল্লাহর শেষ নবী, তিনি সর্বশ্রেষ্ঠ, তিনি শেষ নবী, তার উপর কোরআন নাজিল হয়েছে। কিন্তু শিয়ারা বলে কি না, তার কাছে জিব্রাইল ভুলে গেছে। নাউজুবিল্লাহ।
এরপরে শিয়ারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদেরকে চূড়ান্তভাবে কাফের মনে করে এবং অনেক সাহাবাই কেরামকে শিয়ারা গালাগালি করে। বিশেষ করে তারা বলে, সৌদি আরব যদি কখনো দখল করতে পারে, তাহলে তারা আল্লাহ রাসুলের ডানে বামে দুটো মূর্তি আছে, সেই দুটো মূর্তি তারা উঠিয়ে ফেলবে, অর্থাৎ আবু বকর ওমরের কবর তারা উঠিয়ে ফেলবে। নাউজুবিল্লাহ। আচ্ছা, যারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বলে, তারা কত মারাত্মক কাফের হতে পারে আপনি একবার চিন্তা করেছেন? অথচ ডক্টর আবুল কালাম আজাদ বাশার কি বলেছেন? তারা কাফের নয়। আপনারা শুরুতে তার বক্তব্যের খণ্ডিত অংশ দেখেছেন, তাদেরকে কাফের বলা যাবে না, তাদের জন্য দোয়া করা নাকি নিষেধ নাই। আবু বকর ওমরকে যারা কাফের বলে, সাহাবাই কেরামকে যারা গালাগালি করে, তারা আবার মুমিন হয় কিভাবে? আশ্চর্য ব্যাপার, খুবই আশ্চর্য ব্যাপার। এরপরে আসুন, শিয়াদের অনেক দল, তার মধ্যে একটা বিশাল দল, তারা শিরিক করে, মারাত্মক শিরিক। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেছে, ইন্না শিরকা লা জুলমুন আজিম, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, বড় গুনাহ। যে শিরিক করে সে মোশরেক, সে মোশরেক। তাহলে মোশরেকের জন্য আপনি দোয়া করবেন কিভাবে? এবং যে শিরিক করে তার জন্য জান্নাত হারাম, সম্পূর্ণরূপে হারাম। এখন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার যারা আছি, তারা না জেনে শিরিক করা আর শিয়ারা প্রকাশ্যে শিরিকের উপরে থাকা এক জিনিস, তাহলে তাদের জন্য আপনি কিভাবে দোয়া করবেন? তাদেরকে এরপরে ডক্টর আবুল কালাম আজাদ বাশার বলেছেন, শিয়ারা যদি কাফের হতো তাহলে তাদেরকে কেন হজ করতে দেওয়া হয়? নিশ্চয় হজ করতে তাদেরকে বাধা দেওয়া হতো, কারণ মক্কার হেরেমের ভিতরে কোনো অমুসলিম প্রবেশ করতে পারবে না, এটা কোরআনের আয়াত। এখন আমার প্রশ্ন হলো, শিয়ারা হজ করতে পারে, এখন কাদিয়ানিরা কি হজ করে না? তো আপনি কি বলবেন? আমি ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের এই প্রশ্নের উত্তরে বলতে চাই, বাংলাদেশ জামাতে ইসলাম এবং ডক্টর আবুল কালাম আজাদ বাশার যে এই দাবিটা করলেন যে শিয়ারা যদি কাফের হতো তাহলে তারা কিভাবে হজ করে, এখন পাল্টা প্রশ্ন কি আসে না? তাহলে কাদিয়ানিরা কীভাবে হজ করে? এখন কি আপনি বলবেন কাদিয়ানিরাও কাফের না? অথচ গোটা উম্মাহ একমত, কাদিয়ানিরা নিঃসন্দেহে কাফের। তো প্রিয় বন্ধুগণ, এই যে আমি পয়েন্টগুলো আপনাদেরকে দেখালাম, এখন ডক্টর আবুল কালাম আজাদ বাশার এবং জামাতের ভাইদেরকে কে বুঝাবে শিয়ারা কাফের? আপনি আহলে হাদিসদেরকে জিজ্ঞেস করুন, তারা একমতে সবাই বলবে শিয়ারা কাফের। আপনি সুন্নিদেরকে জিজ্ঞেস করুন, তারা বলবে শিয়ারা কাফের। আপনি গোটা কওমি ঘরানার সমস্ত আলেম একমত শিয়ারা কাফের। শুধু জামাতে ইসলামের অনেক আলেমরা তাদেরকে পাইকারি হারে কাফের বলে না, কিছু অংশ বলে তারা কাফের, আর বাকি অংশ থেকে তারা বলে পন্থারা পথভ্রষ্ট।
পথ হারা, পথভ্রষ্ট যে কথা, তো তাদেরকে আপনি এই পথ হারার জন্য, পথভ্রষ্টর জন্য, মুশরিকের জন্য আপনি কি দোয়া করবেন? আফসোস। তো প্রিয় বন্ধুগণ, পরিশেষে বলবো, ডক্টর আবুল কালাম আজাদ বাশার এবং জামাত ইসলামের এই বিষয়টা, এই জায়গায় তাদের প্রতি আমাদের অনেক আপত্তি আছে। কেন যে তারা অন্য ওলামায়ে কেরামের সাথে একমত হচ্ছে না, তারা ইরাকের, ইরানের শিয়াদের জন্য তারা দোয়া করে, আফসোস করে, বিভিন্ন সময় তাদের পক্ষে বক্তব্য দেয়, যা অত্যন্ত দুঃখজনক। প্রিয় ভাইরা, আর কি বলবো, আল্লাহ তাআলা তাদেরকে সহি বুঝ দান করুক। এছাড়া তো আমাদের তাদের প্রতি আর বলার কোনো ভাষা আমাদের নেই। তো বন্ধুগণ, আমার ভিডিওটি যদি ভালো লাগে, প্রিয় বন্ধুগণ, বিশ্বাস করুন, আমি জামাতে ইসলামের সমালোচনা করার জন্য ভিডিওটি তৈরি করি নাই। আমি জামাতের অনেক আলেমকে ভালোবাসি এবং বিশেষ করে আবুল কালাম আজাদ বাশারকে আমি অনেক অনেক ভালোবাসি। তবে তার ভালোবাসার মানে এই নয় যে তার অন্ধভক্তি করব, তিনি যা বলবে তাই মেনে নেব, না, এটা হতে পারে না। তো প্রিয় বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।